অতএব আমরা বলবো, প্রথম হলো ইসলাম এই জ্ঞান অর্জনের, এই শিক্ষা অর্জনের নির্দেশনা দিয়েছে। শুধু নির্দেশনা নয়, তলাবুল ইলমে ফারিদা আলা কুল্লি মুসলিম, যে হাদিসটি সহিভাবে প্রমাণিত, শেখ আলবানী রাহিমাহুল্লাহ সহিহ হিসাবে ঘোষণা দিয়েছেন। তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রতিটি মুসলিমের দ্বীনি জ্ঞান অর্জন করা ফরজ। এর অর্থ এই নয় আপনার ছেলেকে ডাক্তার বানাতে পারবেন না, ইঞ্জিনিয়ার বানাতে পারবেন না, এটি কখনো ইসলাম আপনাকে বলেনি। ডাক্তার বানাবেন অসুবিধা নেই, ইঞ্জিনিয়ার বানাবেন অসুবিধা নেই, কিন্তু আপনার ছেলেকে নাস্তিক ডাক্তার বানাবেন না, আপনার ছেলেকে বেনামাজি ডাক্তার বানাবেন না, আপনার ছেলেকে দুর্নীতিবাজ ইঞ্জিনিয়ার বানাবেন না। আপনার ছেলেকে বানাবেন মুসলিম ডাক্তার, বানাবেন মুসলিম ইঞ্জিনিয়ার, বানাবেন মুসলিম অর্থনীতিবিদ। তা অবশ্যই প্রয়োজন এবং তা অবশ্যই বানাতে হবে। আজকে যদি সত্যি নামাজি ডাক্তার থাকতো সবাই, তাহলে একজন অসহায় দরিদ্র মানুষকে সামান্য অর্থের লোভে তাকে মিথ্যা ভুল চিকিৎসা কখনো কোনো ডাক্তার দিত না, যদি ওই ডাক্তার নামাজি হতো, মুসলিম হতো, আল্লাহকে ভয় করত। সুতরাং অবশ্যই ডাক্তার বানাবেন, অসুবিধা নেই, কিন্তু বানাবেন মুসলিম ডাক্তার। অবশ্যই ইঞ্জিনিয়ার বানাবেন, বানাবেন মুসলিম ইঞ্জিনিয়ার, এবং বানাবেন আপনি ইসলামী স্কলার। সবাইকে ডাক্তার তাহলেও চলবে না, সবাইকে ইঞ্জিনিয়ার তাহলেও চলবে না, সবাইকে আপনি বড় বড় আলেম বানাই দিলেন তাহলেও নয়। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফা লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, কেন তাদের মধ্য থেকে একটি ছোট্ট দল বের হয়ে আসে যারা দিন সম্পর্কে গভীর জ্ঞান অর্জন করবে। এর অর্থ এই যে এখানে যদি আমরা পাঁচশত মানুষ উপস্থিত থাকি, পাঁচশত মানুষকেই দিনের গভীর জ্ঞান অর্জন করতে হবে, ইসলাম এটা বাধ্য করেনি। পাঁচশতর মধ্যে কিছু সংখ্যক দিনের গভীর জ্ঞান অর্জন করবে, যারা বাকি সবাইকে সেই ক্ষেত্রে সঠিক নির্দেশনা দেবে। কারণ সমাজ এর ভারসাম্য ঠিক রাখতে হলে কাউকে যেমন আলেম হতে হবে, কাউকে তেমন ডাক্তার হতে হবে, কাউকে তেমন ইঞ্জিনিয়ার হতে হবে, কাউকে তেমন অর্থনীতিবিদ হতে হবে, কাউকে তেমন বিভিন্ন পেশায় পেশাজীবী হতে হবে, তাহলেই সমাজে ভারসাম্য ঠিক থাকবে। ইসলাম সেই নির্দেশে দিয়েছে। কিন্তু মনে রাখতে হবে, আপনি হতে পারেন ডাক্তার, হতে পারেন ইঞ্জিনিয়ার, হতে পারেন অর্থনীতিবিদ, সেই দিকে আপনি যতই বড় হন না কেন, মৌলিক যে জ্ঞান দরকার ইসলামের, আল্লাহকে চেনার জন্য, আল্লাহকে জানার জন্য, ন্যায় অন্যায় পার্থক্য করার জন্য, আখেরাতের ভয় নিয়ে আসার জন্য, এমন মৌলিক জ্ঞান প্রতিটি মুসলিম নর নারীর জন্য অপরিহার্য, না হলে সে তার ঈমানকে ঠিক রাখতে পারবে না। আল্লাহ আমাদের সকলকে সেই ধরনের জ্ঞান অর্জন করে যেন আমরা ঈমানের পথে, তাওহীদের পথে, সুন্নাহর পথে অটল থাকতে পারি। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। বিশেষ করে আপনি হয়তো বলবেন, আমার তো বয়স অনেক হয়ে গেছে, আজকের বক্তব্য শুনে আমার অনেক আগ্রহ জাগছে, কিন্তু আমার তো সুযোগ নেই। কোনো সন্দেহ নেই, ইসলামে শুধু কম বয়স থাকলেই গভীর জ্ঞান অর্জন করা যায় আর বড় হলে যাবে না, এমন কথা নয়। ইমাম আল বুখারী রাহিমাহুল্লাহ সহিহুল বুখারীতে তিনি বলছেন, ওয়াকানা আসহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাআল্লামু ফি কিবারি সিন্নিহিম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামদের অবস্থা লক্ষ্য করুন। আজকে যেমন কেউ রয়েছেন এখানে দশ বছরের বাচ্চা, কেউ রয়েছেন এখানে সত্তর বছরের বৃদ্ধ। একইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দিলেন, সেই সময়ও কেউ দশ বছরের বাচ্চা হিসাবে ইসলাম গ্রহণ করেছে, কেউ সত্তর বছরের বৃদ্ধ হিসাবেও ইসলাম গ্রহণ করেছে, কেউ চল্লিশ বছরের যুবক হিসাবেও বা তিরিশ বছরের যুবক হিসাবেও ইসলাম গ্রহণ করেছে। কিন্তু কোন সাহাবী বলেননি আমি বৃদ্ধ হয়ে গেছি, আমার তো আর দিন শিখার সুযোগ নেই। তারা ওই বয়সেই দিন শিখেছেন। এজন্য ইমাম বুখারী বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম প্রাথমিক পর্যায়ে যারা ইসলাম গ্রহণ করেছেন, অনেকেই তারা বয়স হয়েও ইসলাম শিখেছেন। আপনার সুযোগ রয়েছে, বিশেষ করে এখন তো আলহামদুলিল্লাহ ইসলাম শিখা ঘরে বসেও আপনি শিখতে পারেন।